পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হল মায়া। শুধু একটি দার্শনিক উক্তি নয়, এটি মানব অভিজ্ঞতার এক চরম সত্যের প্রতিচ্ছবি। মায়া, এই শব্দটি যেন এক অদৃশ্য অস্ত্র, যা রক্তপাত না ঘটিয়েও হৃদয়কে ক্ষতবিক্ষত করে। এটি কোনো ধাতব অস্ত্র নয়, কিন্তু এর প্রভাব সময়, যুক্তি এবং আত্মপরিচয়কে ভেঙে দিতে সক্ষম। মায়া আমাদের এমন কিছুতে আবদ্ধ করে যা হয়তো বাস্তব নয়, কিন্তু অনুভূতিতে এতটাই গভীর যে তা থেকে মুক্তি চাওয়া মানে নিজেকে অস্বীকার করা। এটি ভালোবাসার ছায়ায় জন্ম নেয়, কিন্তু কখনো কখনো সেই ভালোবাসাই হয়ে ওঠে আত্মবিস্মৃতির কারণ। মায়া আমাদের এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করে যা যুক্তিবিচারকে অগ্রাহ্য করে, শুধু আবেগের টানে। এটি আত্মত্যাগকে মহিমান্বিত করে, কিন্তু সেই ত্যাগের মূল্য হয়তো কেউ বোঝে না। দর্শনের চোখে মায়া হলো বিভ্রম, কিন্তু জীবনের বাস্তবতায় এটি এক অমোঘ শক্তি যা মানুষকে গড়ে তোলে, আবার ভেঙেও ফেলে। তাই বলা যায়, মায়া হলো সেই অস্ত্র যা মানুষ নিজেই নিজের হৃদয়ে ধারণ করে এবং সময়ের সাথে সাথে সেই অস্ত্রই হয়ে ওঠে তার সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে বড় শিক্ষক এবং সবচেয়ে বড় মুক্তির বাধা।